বর্ষাকালে Ranchi ভয়ঙ্কর সুন্দর। কেন বলছি এ কথা? তাহলে চলুন আমার সঙ্গে, আপনারাও বুঝতে পারবেন। অসাধারণ ছোটনাগপুর মালভূমি, তার সঙ্গে পত্রাতুতে সানরাইজ দেখে এবার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম।
Bye bye Patratu lake.
Ranchi কে পুরোপুরি উপভোগ করতে হলে পত্রাতুতে কিন্তু নাইট স্টে একদম must।
Our hearts beat to the city streets.
আমরা এখন যাচ্ছি Hundru Falls দিকে। হঠাৎই রাস্তায় বৃষ্টি এসে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুললাম না। এই যে আমাদের ড্রাইভার দাদা খুব ভালো গাইড করে করে নিয়ে যাচ্ছে, তার সাথে গল্পও চলছে।
We began to feel the fire. We rise like tall buildings as the
আমরা চলে এলাম গীতালসুদ ড্যাম, ভীষণ সুন্দর scenic beauty.
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
আমরা এখন এসেছি গীতালসুদ ড্যামে। এই দিকটায় হচ্ছে গীতালসুদ ড্যাম, এই হচ্ছে গীতালসুদ ড্যাম, যেখান থেকে জল ছাড়া হয়েছে। আর
গীতালসুদ ড্যাম দেখে এবার আমরা বেরিয়ে পড়লাম হুড্রুর দিকে। আর এই গীতালসুদ ড্যাম মানে ইনফ্যাক্ট ওই পত্রাতু থেকেই হুড্রু যাওয়ার রাস্তাটাও দারুণ সুন্দর। মানে দেখুন আপনি অনেকটা সেই উত্তরবঙ্গ বা পুরুলিয়া এই ধরনের একটা ফিলিং কিন্তু রয়েছে। যাই হোক, গল্প করতে করতে এই পৌঁছে গেলাম হুড্রু। এই হচ্ছে হুড্রুর গেট। এখান থেকে হুড্রুর ভেতরে আপনি যদি গাড়ি নিয়ে যেতে চান তাহলে আপনাকে টিকিট কাটতে হবে, কিন্তু আমরা এখানে পরে যাবো, আগে আমরা অন্য পথে একটু হুড্রুটাকে দেখব।
হ্যাঁ, রামচন্দ্র মাহাতো জিন্দাবাদ জিন্দাবাদ।
হ্যাঁ, জিন্দাবাদ, ঠিক আছে। এই হচ্ছে হুড্রু জলপ্রপাত। এটা কিন্তু একদম ডিফারেন্ট ভিউ, মানে কোনো ইউটিউবার এই ভিউ আপনাদের দেখায়নি।
ওখানে যাও, তোমরা কিরকম যে।
এই হচ্ছে হুড্রু জলপ্রপাত, যেটা আমরা ওপর থেকে একটা ডিফারেন্ট রুটে এসছি এবং সেই ডিফারেন্ট রুটের সমস্ত কিছু আমরা এই ভিডিওতে দেব। খুব সাবধানে আসবে।
বাবা রে,
এই হচ্ছে Hundru জলপ্রপাত, যার আপনাদের আমি দেখাচ্ছি। শুধু দেখুন যে কি ধরনের, এই সময় বর্ষার সময় Hundru আসুন, বর্ষার সময় Ranchi আসুন। আর শুধু এই জলপ্রপাতটা এখানে নয়, তার সারাউন্ডিংসটাও একবার দেখে নিন।
হুড্রুর বাকরুদ্ধ করা ভয়ঙ্কর সৌন্দর্যকে মনের ক্যামেরায় বন্দি করে এবারে বেরিয়ে পড়লাম জোনা ফলসের উদ্দেশ্যে।
Wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Hundru থেকে জোনা যাওয়ার রাস্তাটা শুধু দেখুন, অসাধারণ অসাধারণ।
চলে আসলাম জোনা ওয়াটারফলসে। এবার জোনা ওয়াটারফলসে আমরা খাবারেরও অর্ডার দিয়ে দেবো, খেয়ে নেবো ইনফ্যাক্ট আর কি। জোনা ফলসের এখানে খাবার পাওয়া যায়, তো এখানে রান্না হচ্ছে চিকেন,
এই দেখো দেশি চিকেন শুক্রা হোটেলে।
চিকেন রান্না হচ্ছে কাঠের আগুন।
আমার নাম হলো শুক্রা হোটেল।
শুক্রা, আচ্ছা আচ্ছা, এই শুক্রা হোটেল,
হ্যাঁ, শুক্রা হোটেল। এই উপরে গাড়ি চলে আসে, এইখানে সামনে থেকেই হোটেলটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে নিচে যাবারও রাস্তাটা আছে। আর কাঁচা শাল পাতা দিয়ে খাবার, দেশি মুরগি, ডিম ভাত, সবজি ভাত, যা যেমন অর্ডার দিবে।
আচ্ছা আচ্ছা, কীরকম মুরগি, মুরগি ভাত কত?
মুরগি ভাত এমনি ইন্ডিয়া গেট চাল আছে, ডাল, আলু ভাজা, সবজি, সালাদ, পাঁপড়, পেট ভর্তি ভাত একশো টাকা। প্লেন ভাত, এই মোটা চালের ভাত ওই আশি টাকা করে আছে। আর ডিমের কারি তিরিশ টাকা, আর দেশি চিকেন দেড়শো টাকা প্লেট, আর পোলট্রি চিকেন একশো টাকা প্লেট।
আচ্ছা
এক প্লেটে চার পিস করে থাকে।
আচ্ছা।
এখানে এই চিকেন ভাত মানে সরি মুরগি ভাতের অর্ডার দিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম জোনা ফলসের উদ্দেশ্যে। মাথায় রাখবেন সাড়ে পাঁচশো সিঁড়ি, সুতরাং পায়ে বা কোমরে যদি সমস্যা থাকে বা শারীরিক অন্য অসুস্থতা থাকে তাহলে একদম বুঝে শুনে নামবেন, মানে না নামাই সেক্ষেত্রে বুদ্ধিমানের কাজ।
We began to feel the fire. We rise like tall buildings as the
ফিরে এসে একদম পাত পেরে মা সরি পাতা পেরে বসে পড়লাম মুরগি ভাত খেতে। এবারে জমিয়ে লাঞ্চ করে তারপরে এই Jonah Falls থেকে আমরা বেরোলাম Sita ফলসের উদ্দেশ্যে।
They take us higher. The night's young and it's just begun. As she puts her hand in.
Jonah থেকে আমরা এখন সীতার দিকে আসছি। Sita জলপ্রপাত আর এক কিলোমিটার। এই রাস্তাটাও অসাধারণ সুন্দর, দুদিকে জঙ্গল, সামনে পাহাড় দেখা যাচ্ছে, আর তার মাঝখান দিয়ে মানে আমি একটা কথা বলতেই হবে যে Ranchi তে এই রাস্তাগুলো এটা এত সুন্দর এরা করেছে, ভাবা যায় না। এই হচ্ছে সীতা ওয়াটারফলসে নামার সিঁড়ি, দেখে বেশ বুকটা দুরু দুরু করছে, পুরোটা নেমে আবার ওঠা একটা ব্যাপার আছে, কিন্তু দেখা যাক কপালে কি আছে। সীতা ওয়াটারফলসের দিকেই এগোচ্ছি। এইখানে এই দিকটায় জঙ্গল, এর উল্টো দিকটাতেও জঙ্গল, আর এই হচ্ছে সিঁড়ি। এরম ধরনের ভিউ পেয়েছি সীতা ওয়াটারফলসের ফার্স্ট গ্লান্স বলা যেতে পারে। এই হচ্ছে সেই বাহুবলী সিনেমার ঝর্ণা।
Sita ওয়াটারফলস কি দুরন্ত দেখতে, আর কত উপর থেকে পড়ছে, দেখবার মতো, দেখবার মতো।
Sita ওয়াটারফলস দেখে এবার আমরা বেরিয়ে পড়লাম Ranchi র অন্যতম সেরা আকর্ষণ Dassam ওয়াটারফলসের উদ্দেশ্যে।
Never really know what's going on. Look at me sometimes.
ওই দেখুন নিচে Dassam ওয়াটারফলস দেখা যাচ্ছে। এবং আমরা অবশেষে পৌঁছে গেলাম Ranchi র Dassam ওয়াটারফলসে।
Dassam Falls, Dassam ফলসের আমরা এখানে চলে এসেছি। আর এই জায়গাটা যেটা দেখছেন সেটা হচ্ছে পার্কিং এরিয়া। এই পার্কিং এরিয়ার এখান থেকেই আমরা Dassam ফলসের দিকে এগোবো। আর এই হচ্ছে Dassam ফলসের এন্ট্রি পয়েন্ট। এই হচ্ছে দশম জলপ্রপাত।
Never really know what's going on. Look at me sometimes like all.
আবারও বলছি, বর্ষাকালে Ranchi ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর সুন্দর।
মারাত্মক।
Never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart.
Ranchi র ফলসের এই বাকরুদ্ধ করা সৌন্দর্য দেখে এরপর ব্যাক করলাম Ranchi তে। আর Ranchi ফিরে চলে গেলাম সেই Ranchi র বিখ্যাত দোকানটায়, পাঞ্জাব সুইট হাউস। এত রকমের খাবার এখানে পাওয়া যায় এবং প্রত্যেকটা ডিশ দারুণ, অবশ্যই ট্রাই করবেন Ranchi গেলে। আমরা নিয়েছিলাম ঘি লিট্টি, যা দুর্দান্ত ছিল, তার সঙ্গে কুলফি,
অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। মানে এরকম কুলফি আমাদের আর কোথাও খাওয়া হয়নি। দারুণ।
আর তার সঙ্গে ছোলা বাটোরাটা যদি দেখতেন একবার সাইজটা, ওহ দুরন্ত। সব খাবার ভালো, সব খাবার। আমি মেনুটাও দিয়ে দিলাম। আর এবার হোটেলে ফিরে ব্যাগপত্র গুছিয়ে সোজা স্টেশন। আজকে রাত্রেই তো ট্রেন, কাল থেকে আবার কলকাতার গতে বাঁধা জীবন। তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাবেন কিন্তু।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার সঙ্গে প্লিজ শেয়ার করবেন।
আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন?